আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ সুন্দর কালেকশন। তো যারা বাসা বাড়ির জন্য বা টেলার্সের জন্য অল্প বাজেটের একটা মেশিন চান, জ্যাক এফ ফোর বা জ্যাক নাইন ওয়ানের মতো দেখতে এরকম, তো আজকে আপনার জন্য নিয়ে আসলাম জুকি ডিজিটাল প্লেট মেশিন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একেবারে Juki fresh condition machine, original জাপানি একটি মেশিন। তো মেশিনের ভিতরে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, স্ট্যান্ড টেবিল একবারে সবচেয়ে ফ্রেশ মেশিন। তো ভিউয়ার্স দেখেন মেশিনের কালেকশন করে আলহামদুলিল্লাহ অভাব নাই। যারা বাসার জন্য অল্প বাজেটে একটা মেশিন খুঁজছেন, তো আপনার চাইলে কিন্তু আমাদের কাছে এই ধরনের কালেকশন নিতে পারেন। তো কাদের এন্টারপ্রাইজে পাচ্ছেন সবসময় ভালো মেশিন এবং কম টাকায়। তো ভিউয়ার্স দেখেন একেবারে মেশিনগুলো একবারে ফ্রেশ, একবারে আগুন, মেশিনের সাউন্ড শব্দ একবার সেরকম ফ্রেশ। তো ভিউয়ার্স আপনি এটা কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন, এটা আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তারপরে মেশিন নিচে লাইট থাকবে, রাতে রাত্রে অন্ধকারের কাছে তো অসুবিধা না হয়, লাইট পাচ্ছেন সাথে ফ্রি। তো ভিউয়ার্স এই মেশিনে পেয়েছেন মাত্র ষোলো হাজার টাকা। তো ভিউয়ার্স দেখেন মেশিনের কালার কন্ডিশন এতটাই ফ্রেশ যা কল্পনা করতে পারবেন না। তো আমাদের কাছে এই কালেকশন আছে অনলি বিশ পিসের মতো। তো দেখতে পাচ্ছেন মেশিনের কালার স্ট্যান্ড টেবিলে একবারে অসাধারণ সেই ফ্রেশ। তো আমরা ওদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়। আর আপনারা জানেন কাদের এন্টারপ্রাইজ মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। কাদের এন্টারপ্রাইজে যারা আমাদের কাছে মেশিন নিয়েছে অনলাইনে, সবাইকে আলহামদুলিল্লাহ একেবারে এক অর্ডার করছে আলহামদুলিল্লাহ। কেন ভালো মেশিন পাইছে বিধে দেখে তার জন্য অর্ডার করছে। তো ভিউয়ার যারা বাসা বাড়ির জন্য আপনারা অল্প বাজেটের মেশিন খুঁজছেন, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন, কালেকশনগুলো খুবই ভালো। তো আপনারা মোটর পেয়ে যাবেন অনলি এক বছর ওয়ারেন্টি, আর মেশিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ পাঁচ বছর, আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখি। তো ভিউয়ার্স মেশিনের পিছ অংশ দেখেন এতটা ফ্রেশ যা কল্পনা করতে পারবেন না। তো কাদের এন্টারপ্রাইজের কালেকশন সবসময় সবার মানুষ সবার মুখে হাসি ফুটায়, কারণ মেশিনগুলো যেরকম ফ্রেশ আর আমরা কাজের দক্ষতা সব দিকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। কেন আমরা প্রত্যেকটি মেশিন অনলাইন যে মেশিনগুলো যে সুন্দর সার্ভিস করে থাকি একবারে সেই ফ্রেশ। তো যারা বাসা বাড়ির জন্য দীর্ঘমেয়াদী সার্ভিসের মেশিন খুঁজছেন, তো আপনার চাইলে আমাদের কাছ থেকে এই এই ধরনের কালেকশন নিতে পারেন। আর আরেকটা আপনার অফার থাকবে, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য প্রতি মেশিনে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে থাকবে ইনশাল্লাহ। যদি বলেন ভাই আপনি মেশিন আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করছি, আপনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ। তো ভিউয়ার সাথে কী কী ফ্রি পাবেন, সাথে দুটা ববিন এক পাতা নীল ফ্রি পাবেন, যেটা আপনার জন্য কষ্ট না হয়, হয়রানি যেন না হওয়া লাগে। তো কোম্পানি দিচ্ছে আমাদের এটা ফ্রি কাদের এন্টারপ্রাইজ থেকে। তো ভিউয়ার্স কাদের এন্টারপ্রাইজ সবসময় আপনাদের পাশে থাকবে, সুযোগ সুযোগ সুবিধা অসুবিধা কোনো মেশিন সাপোর্ট লাগে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। তো আমরা ওদের ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে আপনার মেশিনের সাপোর্ট দিয়ে থাকি কোনো সমস্যায় পড়লে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। তো আমি নিজে একা সামনে ভিডিও করছি, সামনে যাইতে পারি নাই। তো অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, আপনাদের মাঝে যেন নিত্য নতুন ভালো ভালো মেশিন নিয়ে আসতেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।